আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি বলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। পড়া ছিল কোথায় ভাই?
পড়া ছিল নয় নম্বর পেজে।
নয় নম্বর পেজ থেকে।
জি
জি, তাহলে আমরা এখান থেকে শুরু করি। আজকে আপনার পড়াটা আমি যেভাবে পড়াই দিব আপনি ঠিক সেভাবে পড়বেন, ঠিক আছে?
জি
জি, শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
র জবর র,
র জবর র,
ফা জবর ফা,
ফা জবর ফা,
রফা,
রফা,
কফ দুই জবর কন,
কফ দুই জবর কন,
রফা কন,
রফা কন,
রফা কন,
রফা কন,
হা জবর হা,
হা জবর হা,
র জবর র,
র জবর র, র,
হারা, সিন দুই জবর সান,
সিন দুই জবর সান,
হারাসান,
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 জিম জবর জা, মিম জবর মা,
জিম জবর জা, মিম জবর মা, জামা,
জামা, আইন জবর আ,
আইন জবর আ,
জামা,
জামা আ,
জামা,
জামা আ,
হা জবর হা,
হা জবর হা,
শিন জবর শা,
শিন জবর সা,
হাসা,
হাসা,
র জবর র,
র জবর র,
হাসার,
হাসা র,
হাসার,
হাসা র,
জিম জবর জা,
জিম জবর জা,
আইন জবর আ,
আইন জবর আ,
জা,
জা আ,
লাম জবর লা,
লাম জবর লা,
জাআলা,
জা আলা,
জাআলা, জাআলা,
জা আলা,
শিন জবর শা,
শিন জবর শা,
ত জবর ত,
ত জবর ত,
শত,
সা ত,
ত দুই জবর তন,
ত দুই জবর তান,
শত তন,
সা ত তান,
শত তন,
সা ত তান,
কাফ জবর কা, বা জবর বা,
কাফ জবর কা, বা জবর বা, কা কাবা,
কাবা, দাল দুই জের দিন,
দাল দুই জের দিন,
কাবাদিন,
কাবা দিন,
কাবাদিন,
কাবা কাবাদিন।
আইন জবর আ, লাম জবর লা,
আইন আইন জবর আ, লাম জবর লা,
আলা আলা।
আলা।
কফ দুই জের কিন,
কাফ দুই জের কিন,
কাফ হয়ে গেল, কফ বলতে হবে, কফ দুই জের কিন,
কফ কফ দুই জের কিন,
আলা কিন,
আলা কিন,
আলা কিন।
আলা কিন।
মিম জবর মা, আইন জবর আ,
মিম জবর মা, আইন জবর আ,
মা আ।
মা আ।
কাফ জবর কা,
কাফ জবর কা,
মাআকা,
মা আ কা,
মাআকা।
মা আ কা।
কফ জবর ক, দাল জবর দা,
কফ জবর কফ জবর ক, দাল জবর দা,
কদা।
কদা।
র জবর র,
র জবর র,
কদা র,
কদা র,
কদা র।
কদা র,
কদা স্পষ্ট বলতে হবে, কদা র।
কদা র।
কাফ জবর কা, ফা জবর ফা,
কাফ জবর কাফ, ফা জবর ফা,
কাফা।
কাফা।
র জবর র,
র জবর র,
কাফা র,
কাফা র,
কাফা র।
কাফা র।
ওয়াও জবর ওয়া, লাম জবর লা,
ওয়াও ওয়াও জবর ওয়া, লাম জবর লা,
ওয়ালা।
ওয়ালা।
দাল জবর দা,
দাল জবর দা,
ওয়ালাদা,
ওয়ালাদা,
ওয়ালাদা।
ওয়ালাদা।
দুই লাইন থাকবে না চার লাইন দিয়ে দিব?
না, দুই লাইনই থাক।
ওকে, তাহলে চলুন আমরা একবার রিডিং পড়ে আসি শুরু থেকে আবার।
জি জি।
রফাকান,
র ফা খ,
হারাসান,
হা হারাসান,
জামাআ,
জামা,
হাশারা,
হাশার,
জাআলা,
জাআলা,
শাতাতান,
শাতাতান,
কাবাদিন,
কাবাদিন,
আলাকিন।
আ আলা তিন।
কি
আলা
ক্লিয়ার হচ্ছে না ভাই, এটা আবার বলেন।
আলা আলাকিন
হুম, আলাকিন
আলাকিন
মাআকা,
মাআকা
একসাথে বলুন, মাআকা
মাআকা
কদার
কদার
কাফার
কাফার
ওয়ালাদা।
ওয়ালাদা।
আচ্ছা, এই দুই লাইন সুন্দর করে আপনি একা একা পড়বেন।
জি
আর যদি কোনোটা আপনার সন্দেহ হয় যে এটা সহি শুদ্ধ হচ্ছে না, তখন ভিডিওটা দেখবেন। যখন আপনার নিজের পড়াটা কমপ্লিট হয়ে যাবে তারপর ভিডিওটা বারবার দেখবেন, দেখে পড়াটা তৈরি করবেন।
জি
ঠিক আছে ভাই?
জি জি
হ্যাঁ। আচ্ছা, এখানে আপনাকে আর একটু এক্সট্রা কিছু কথা বলতে দিব। সেটা হচ্ছে, প্রথমে আপনি সালাম দিয়ে আপনি নাম বলবেন, আর আপনি কোথা থেকে পড়ছেন, আমি কেমন পড়াচ্ছি আপনাকে, এটা একটু প্লিজ বলবেন।
জি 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 আচ্ছা
জি বলেন। এই এবার বই রাখেন, ক্যামেরার দিক তাকায় বলেন।
আচ্ছা জি। আসসালামু আলাইকুম। আমি মাহমুদ, আমি সাউথ আফ্রিকা থেকে। আমি মাহমুদ, আমি হাফেজ মাহমুদ সাহেবের স্টুডেন্ট। উনি আমাকে আরবি পড়ার জন্য যথেষ্ট সাহায্য করতেছেন। আল্লাহর রহমতে আমি দুই তিন মাসের ভিতরে আমি এটা শিখে যাব। আমার অনেক আমার অনেক দিনের ইচ্ছা ছিল আরবি পড়ার, সুযোগ সুবিধা হয়নি, আমি যাই হোক বর্তমানে আমি চেষ্টা করছি ইনশাআল্লাহ ওনার সহযোগিতায় আমি।
ইনশাআল্লাহ।
Thank you.
আচ্ছা, আর একটা হচ্ছে, যারা প্রবাসে আছেন, যাদের কোরআন পড়ার ইচ্ছা বা শেখার ইচ্ছা আছে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আর আপনারা যারা বিদেশে থাকেন, যারা যাদের সুযোগ সুবিধা হয় নাই কোরআন পড়ার কোনোদিন, আপনারা যদি হাফেজ মাহমুদ সাহেবের সাথে যোগাযোগ করেন তাহলে আপনারা হয়তো ওনার সহযোগিতায় আপনারাও কোরআন শিক্ষা করতে পারবেন ইনশাআল্লাহ।
মাহমুদ সাহেব বললে তো ভাই কেউ চিনবে না। Vorer Sobok চ্যানেল, ইউটিউব Vorer Sobok।
আচ্ছা, ইউটিউব Vorer Sobok চ্যানেলে আপনারা যদি যোগাযোগ করেন তাহলে ওনার সাথে উনি আপনাকে যথেষ্ট সাহায্য করবে কোরআন পড়ার জন্য ইনশাআল্লাহ।
জি শুক্রিয়া ভাই, শুক্রিয়া। ঠিক আছে ভাই, যেহেতু আমি এটা আপলোড দিব তো এই জন্য আপনার কাছ থেকে এক্সট্রা কিছু ই নিলাম আর কি। তো <laughs>
না না, অসুবিধা নাই, এটা আপনি দিনের কাজ করতেছেন তো ভাই, দিনের কাজে সবসময় আমরা যদি আমি আমার পুরো লাইফে সুযোগ পাই নাই,
জি জি ইনশাআল্লাহ।
বুঝছেন?
এমনি ভাই আপনি যে আমার কাছে পড়তেছেন আপনার কেমন লাগতেছে?
আম- আমার তো আমি ব্যাপার, আমি যে কোনো জিনিসই পজিটিভ ভাবে নেই, বুঝছেন?
জি
পজিটিভ ভাবে নেই, কারণ আপনি আর একজনও যদি পারে আমিও পারবো।
জি অবশ্যই।
এটা আমার এটা আমার ছোটবেলা থেকেই। আমি এতদিন সুযোগ পাই নাই পড়ার, আমি পড়ি নাই, এই জন্য এই জন্য না যে আমি পারি নাই, তা না, আমি আমি সুযোগ পাই নাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা জি
ওই ছোটবেলায় তো দুষ্টামি করে বিদেশে চলে এসেছি, আর তো সুযোগ আর সুযোগ হয় নাই, না, এই আর কি।
আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে ভাই, তাহলে আপনার পড়া এটা থাক, পড়বেন ইনশাল্লাহ, কালকে এখান থেকে শোনাবেন আমাকে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে তাহলে। আসসালামু আলাইকুম।
সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালাম।